মার্কা। জোরে বলো। টিয়া পাখি। উড়িয়াতে। টিয়া পাখি। হাটাদারায়। টিয়া পাখি। হাজিরহাটে। টিয়া পাখি। বাসামারি। টিয়া পাখি। ফুলছড়ি। টিয়া পাখি। আরনাবাড়ি। টিয়া পাখি। সবখানে। টিয়া পাখি। গণজোয়ার। টিয়া পাখি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ফুলছড়ি যে উপজেলা পরিষদের নির্বাচন আগামী 8 তারিখে হতে যাচ্ছে, এই নির্বাচনকে কেন্দ্র করে যে সকল প্রার্থীরা রয়েছেন তারা ব্যস্ততার সাথে প্রচার প্রচারণা করে যাচ্ছেন। তো এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি ফুলছড়ি উপজেলা পরিষদের নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ শহীদুল ইসলাম। ওনার কাছে আমি উপস্থিত হয়েছি। জানবো উনি যে প্রচার প্রচারণা করতেছেন, এই প্রচার প্রচারণা আসলে জনগণের সাড়া কেমন পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি জানাচ্ছি ফুলছড়ি উপজেলার সমস্ত জনগণের প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা। আমি বিগত ইতিপূর্বে আমি এই উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম, আবার নির্বাচন করতেছি। বর্তমানে আমি প্রচার প্রচারণা চালাচ্ছি। তো ইনশাল্লাহ আমি যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছি, আমি যতটুকু জনগণ যতটুকু সহায়তা সাড়া পাইছি, তা আশা রাখি ইনশাল্লাহ 8 তারিখে জনগণ আমাকে নিশ্চিত বিজয় দেবে এবং যে বিজয়টা দেবে সেই বিজয়ের আলোকে যদি আল্লাহ পাক আমাকে বিজয় করে, ফুলছড়ি উপজেলাবাসী যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, তা আগামী দিনে এই ফুলছড়ি উপজেলাবাসীর জন্য নদী ভাঙ্গন সহ, নদী ভাঙ্গন রোধ সহ, চর জীবিকার যে রাস্তাঘাট সহ যা বিভিন্ন কাজকর্মগুলো আছে, উন্নয়নমূলক যে কাজগুলো আছে, এগুলো কাজ যথারীতিভাবে বাস্তবায়ন করব আমরা।
তাদের থেকে আপনি এগিয়ে আছেন নাকি কি?
অবশ্যই ইনশাল্লাহ এগিয়ে আছে। আশা রাখেন যে 8 তারিখে ইনশাল্লাহ জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং জয়ের মালা জনগণেরই হবে ইনশাল্লাহ। এটা একনিষ্ঠ বিশ্বাস এবং জনগণের কাছে আমার আশা আছে।
প্রচার প্রচারণায় কোনো বাধার সম্মুখীন হচ্ছেন কি?
না, এই ধরনের কোনো বাধা হচ্ছে না। সুষ্ঠুভাবে আমার প্রচার প্রচারণা চালাচ্ছি। এই ক্ষেত্রে যা হয়তো দেখা যাচ্ছে কেউ কোথায় কোনো গ্যাঞ্জাম বা কোনো কিছু হয়নি। তা আমরা চাচ্ছি নির্বাচন কমিশনের কাছে একটা আমাদের আশা, আমরা ব্যর্থ হয় সেটা হলো সবচেয়ে আশা, সেটা হলো আমরা যেন এই ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন যেটা আমাদের বাংলাদেশের প্রথম ধাপে হতে যাচ্ছে, তো এই নির্বাচনটা যেন অবশ্যই বাংলাদেশ সরকার সহ নির্বাচন কমিশন সহ প্রশাসন সহ নিরপেক্ষ এবং একটা নিষ্ঠার সহিত সুন্দর একটা পরিবেশে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়, এটা আমরা চাচ্ছি। আমরা এটা আমাদের নির্বাচন কমিশনের চাওয়া। কারণ আমার এই ফুলছড়িতে 7টা ইউনিয়ন, 7টা ইউনিয়নের মধ্যে প্রতিটা ইউনিয়নে প্রায় নদীর কবলে গেছে। আশা রাখি যে যদি আল্লাহ পাক নির্বাচিত করে, প্রথম কাজটা হলো আগে নদী ভাঙন থেকে নদীকে রক্ষা করা, আমাদের এই ফুলছড়িবাসীকে রক্ষা করা। সর্বশেষ উপজেলাবাসী আমার চাওয়া যে আগামী 8 তারিখে নির্বাচন, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে সবাই আমাকে নিরঙ্কুশভাবে ভোট দেবেন এবং ভোট দিয়ে নির্বাচিত করবেন, এটা আমি জনগণের কাছে। আমার মার্কা হচ্ছে টিয়া পাখি মার্কা। আশা রাখি এই ফুলছড়ি উপজেলা জনগণ আগামী 8 তারিখে সুনিশ্চিত টিয়া পাখি প্রতীকের জয় হবে।